সুপ্রিয় মৎস্য চাষী উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক মণ্ডলী, আপনি কি মাছ চাষ করে লাভবান হতে চাচ্ছেন এবং সঠিক মানের পোনা নিতে চাচ্ছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আজকে আমি আপনাদের সাথে যে সকল মাছের পোনা নিয়ে কথা বলবো সে সকল মাছের পোনা সর্বপ্রথম রয়েছে মনোসেক্স তেলাপিয়া মাছ, পরবর্তীতে কথা বলবো গুলশা মাছ এবং তারপরে যে মাছের পোনাটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মাগুর মাছ এবং সর্বশেষ আপনাদের সাথে কথা বলবো দেশি শিং মাছ। প্রিয় দর্শক মণ্ডলী, তাই পর্যায়ক্রমে আমি প্রত্যেকটি মাছ সম্পর্কে আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করব। প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন মাছ চাষ করে লাভবান হতে হলে সবার প্রথমে যে বিষয়টি লক্ষ্য রাখতে হয় সেটি হচ্ছে সঠিক মানের পোনা নির্বাচন। তাই সঠিক মানের পোনা যদি সঠিকভাবে আপনারা নির্বাচন করতে পারেন তাহলে কিন্তু আপনারা মাছ চাষ করে লাভবান হতে পারবেন। তাই প্রিয় দর্শক মণ্ডলী, পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই মাছের পোনাগুলো খুবই উন্নত মানের পোনা এবং এই মাছের পোনাগুলো আপনি কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। এই মাছগুলো অধিক রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন একটি মাছ এবং এই মাছগুলো দ্রুত বর্ধনশীল। তাই প্রিয় দর্শক, এই মাছের পোনা নিতে কিন্তু আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ডেলিভারি দেওয়ার উদ্দেশ্যে মাছগুলোকে রেডি করছি। এই পর্যায়ে আপনাদের সাথে যে মাছের পোনাটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে গুলশা মাছের পোনা। খেতে খুবই সুস্বাদু এই মাছের পোনাটি কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। বাংলাদেশের বাজারে আমিষের চাহিদা তথা এই মাছের কিন্তু বেশ ভালো চাহিদা এবং দাম রয়েছে, তাই আপনার পছন্দের তালিকায় এই মাছের পোনাটি হতে পারে। প্রিয় দর্শক মণ্ডলী, এবার আপনারা স্ক্রিনে যে মাছের পোনাটি দেখতে পাচ্ছেন এই মাছের পোনাগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। দেশি শিং মাছের যে পোনাটি রয়েছে সেটি কিন্তু অধিক পুষ্টিগুণে ভরপুর এবং বাজারে যে সকল মাছের দাম রয়েছে অর্থাৎ দামি মাছ রয়েছে তার মধ্যে কিন্তু এই মাছটি রয়েছে। পুষ্টিগুণে ভরপুর এবং আমিষের চাহিদা মাছটি কিন্তু পূরণ করে। তাই প্রিয় দর্শক মণ্ডলী, আপনি যদি এই মাছের পোনাটিও চান পেয়ে যাবেন আমাদের কাছে। সর্বোপরি আপনি যদি সঠিক মানের পোনা নির্বাচন করে সেই পোনাটিকে ভালো মতন চাষ ব্যবস্থাপনা নিতে পারেন, অর্থাৎ চাষ ব্যবস্থাপনার মধ্যে রয়েছে সঠিকভাবে পুকুর নির্বাচন, পানির গুণগত মান ঠিক রাখা এবং খাবার প্রয়োগ, এই সকল বিষয়গুলো আপনাকে সর্বপ্রথম মনে রাখতে হবে মাছ এর পোনা নির্বাচন করার পর। তাই প্রিয় দর্শক মণ্ডলী, এই সকল বিষয় কিন্তু আপনি অবশ্যই মেনে তারপরে কিন্তু মাছের পোনাটিকে চাষ করবেন। এবং সর্বশেষ যে পোনাটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মাগুর মাছের পোনা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাগুর মাছের পোনাগুলো, এই মাছের পোনাগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। তাই প্রিয় দর্শক মণ্ডলী, যদি মাছ চাষ করে লাভবান হতে চান তাহলে অবশ্যই কিন্তু সঠিক পোনার বিকল্প নেই। তাই আজই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং বুঝে নিন আপনার সুস্থ সবল মাছের পোনাটি। ধন্যবাদ।